বিরতির পর স্বাগত। হিটম্যান হিসেবে পরিচিত ভারতীয় ক্রিকেটের অধিনায়ক রোহিত শর্মা, উনি যখন মাঠে নামেন তারপর একের পর এক ছক্কা হাঁকাতে থাকেন, যার জন্য ওনাকে হিটম্যান বলে থাকেন ওনার অনুগামীরা। এবার ফের ছক্কার নজির গড়লেন ভারতীয় হিটম্যান। IPL এ ছক্কার ক্রম তালিকায় পঞ্চম স্থানে রোহিত শর্মা। হিটম্যানের ঝুলিতে ছক্কার সংখ্যা এই মুহূর্তে 502। সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে ক্রম তালিকায় পঞ্চম স্থানে রয়েছে হিটম্যান রোহিত শর্মা। এই ক্রম তালিকা প্রকাশ হবার পর আরো কতটা উৎসাহিত হবেন রোহিত শর্মা?
যে কথাটা তুমি বলেছো অঙ্কিতা, যে রোহিত শর্মা কতটা উৎসাহিত হবেন, সেই প্রশ্নটা ছুড়ে দেওয়ার আগে বা সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে বলি যে রোহিত শর্মা গতকালকে যে 5টি ছয় হাঁকিয়েছেন, সেক্ষেত্রে চেন্নাই সুপার কিং এর বিরুদ্ধে তিনি কিন্তু তার 61 বলে শতরান করলেও দলকে জেতাতে পারেননি। সেই জায়গায় কিন্তু রোহিত শর্মার একটা আক্ষেপ রয়েছে বা হতাশা রয়েছে, কারণ হিটম্যান হিসেবে পরিচিত যে জায়গায় কালকেও আমরা দেখলাম চেন্নাই সুপার কিং এর বিরুদ্ধে 207 রানের তার লক্ষ্যমাত্রা তাড়া করতে গিয়ে কিন্তু সেই জায়গায় কিন্তু 20 রানে হেরে যায় মুম্বাই ইন্ডিয়ান্স, এবং এই পরাজয়ের কারণে কিন্তু আরো একটা চাপ তৈরি হলো হিটম্যানদের, অর্থাৎ রোহিত শর্মা এবং হার্দিক পান্ডিয়াদের। তবে এটা বলে রাখি যে রোহিত শর্মার যে ধারাবাহিকতা IPL এবং টি-20 ক্রিকেটে যে ধারাবাহিকতা, ছক্কার যে ধারাবাহিকতা, মারার যে ধারাবাহিকতা, সেটা কিন্তু বজায় রেখেছে, এবং যার কারণে আমরা দেখলাম যে একদিবসীয় ক্রিকেট টুর্নামেন্ট যখন ত্রয়োদশ বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হয়েছিল তখন থেকেই কিন্তু একটা মাইলস্টোন অতিক্রম করার একটা প্রবণতা ছিল, সেই প্রবণতা আমরা দেখলাম। কারণ আমরা দেখলাম কি যে IPL শুরুর আগে রোহিত শর্মার ঝুলিতে ছিল 487টা ছক্কা, কিন্তু গতকালকের এই 5টি সহ এবং এর আগের দুটি ম্যাচ সহ মোট 502টি শতরান ছয় হাঁকিয়েছেন রোহিত শর্মা। যদিও সেই পরিসংখ্যানে টি-20-র পরিসংখ্যানে জাতীয় এবং আন্তর্জাতিক ক্ষেত্রে ক্যারিবিয়ান তারকা ক্রিস গেইল তার ছয়ের সংখ্যা সবচেয়ে বেশি 1056টি, তারপর রয়েছেন মাকরান পোলাও, তার ছয়ের সংখ্যা 860, এরপরে রয়েছেন KKR এর এন্দ্রে রাসেল, তার ছয়ের সংখ্যা 678, এবং রয়েছে নিউজিল্যান্ডের একজন কালিন মার্কোর, তার ছয়ের সংখ্যা 548। যদিও নিউজিল্যান্ডের এই মার্কোর কিন্তু খেলা ছেড়ে দিয়েছেন। এই পরিস্থিতিতে রোহিত শর্মার সামনে আরো সুযোগ, আরো 46টি ছয় মারতে পারলে কিন্তু রোহিত শর্মা এই ছয় মারার রেকর্ডের চতুর্থ স্থানে তিনি উঠে যাবেন। তবে সেই ক্ষেত্রে রোহিত শর্মার যে ধারাবাহিকতা রয়েছে এবং যতটুকু খবর, রোহিত শর্মা 2026 সালের যে বিশ্বকাপ, সেই বিশ্বকাপের অংশগ্রহণ করবেন, টি-20 বিশ্বকাপ তার সামনে রয়েছে, তিনি ভারতীয় দলের অধিনায়কত্ব পালন করবেন এবং IPL এরও বেশ কয়েকটি ম্যাচ রয়েছে এবং প্রতি এই তিনটি টুর্নামেন্টের আগে দেখা যায় যে রোহিত শর্মার সামনে যদি 46টি ছয়ের রেকর্ডে গড়ার নতুন রেকর্ড তৈরি করার পথ সুযোগ রয়েছে, তো সেক্ষেত্রে সেটা কিন্তু অতিক্রম করতে বেশি দিন সময় লাগবে না। তবে একটা জিনিস, রোহিত শর্মার এই হিটম্যান বা ব্যাটিং লাইন আপে যে একের পর এক রান, একের পর এক শত রান এবং ছয় মারার যে প্রবণতা যেভাবে পরিলক্ষিত হচ্ছে, তা কিন্তু ভারতীয় ক্রিকেটারদের মধ্যে অন্য কোনো ক্রিকেটারদের মধ্যে সেটা কিন্তু পরিলক্ষিত হচ্ছে না। অর্থাৎ মোট কথায় বলা যায় হিটম্যান হিসেবে যাকে আমরা প্রচলিত বা প্রচলিত ওয়ার্ড হিসেবে ব্যবহার করছি বা যাকে নির্ভর করছে ভারতীয় দল, সেই রোহিত শর্মা কিন্তু একের পর এক নিজের কৃতিত্ব অর্জন করে চলছেন এবং আগামী বিশ্বকাপের আগে, টি20 বিশ্বকাপের আগে কিন্তু আরো নতুন অনেকটি মাইলস্টোন তৈরি করবেন রোহিত শর্মা, সেটা কিন্তু নির্দ্বিধায় বলা যেতে পারে।
একদম, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ ফের ছক্কার নজির গড়লেন ভারতীয় হিটম্যান। যদিও IPL এ তেমন জাদু দেখা যাচ্ছে না মুম্বাই ইন্ডিয়ান্সের, তারপরেও কিন্তু রোহিত শর্মার এই রেকর্ড আগামী দিনে তাকে অনেকটাই উৎসাহ দেবে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।